নমস্কার, Paromitar akdin-এ তোমাদের সবাইকে স্বাগত। ঠান্ডা লেগে আছে বলে কয়েকদিন ভিডিও দিতে পারিনি, বাট ভিডিও তো দিতেই হবে, কারণ ফেটু এখন নতুন নতুন ব্লগ দিচ্ছে, ব্লগ ভিডিও, তাই জন্য তো আমাদের ভিডিও দিতেই হবে। আমাদের কন্টেন্ট, প্রত্যেকের কন্টেন্ট হচ্ছে আমাদের ফেটু। ফেটু, <laughs> তুই যে আগের টোটোটা যে কিনেছিলিস না, তার প্রমাণটা তুই নিজেই দিয়ে দিচ্ছিস। কেন বলতো? এটা কেন বললাম? তুই যে আগের টোটোটা কিনেছিলিস তার কিন্তু কোনো কিছু প্রমাণ তুই দেখাতে পারিসনি। তুই বলেছিলিস পুজো দিয়ে এসছিস, একটা মাঝ রাস্তায় তুই দাঁড়িয়ে ভিডিও করলি, বললি পুজো দিয়ে এলাম, ঠিক আছে, পুজো দিলি, মন্দিরটা দেখাতে পারলি না, পুজোর কোনো প্রসাদও দেখাতে পারলি না, না পুরুত মশাই, না মন্দির, না ঠাকুর, না প্রসাদ, কিছুই দেখাতে পারলি না। কি করলি? তোর ওই বিচিজিতকে নিয়ে একটা নারকেল ভেঙে তার জলটা চার চাকাতে, তিন চাকা, সরি, তোর তো আবার চার চাকারও অকাত নেই, তিন চাকাতে তুই দিয়ে দিলি, হয়ে গেল তোর পুজো। তখন তুই বলেছিলিস টোটোটা তুই কিনেছিলিস। <laughs> তুই যদি কিনতিস টোটোটা, তাহলে তুই তখনও এইরকমই ভিডিও করতিস। হ্যাঁ, এটা সত্যি যে তুই এখন কিনেছিস, কিন্তু কি বলতো, ওই যে তুই তোর চ্যানেলের নামটা ওইখানে লিখেছিস ইউটিউবের লোগোটা দিয়ে, সেটা তুই ওই টোটোটাতেও করতে পারতিস যদি তুই কিনে থাকতিস। তবে তোর ওই গল্পটা কিন্তু সত্যি সত্যিই লোকে ধরে ফেলেছে। তুই আসলে এমন একটা মানুষ, এমন একটা মেয়ে ছেলে, তুই তোর লাইফে প্রত্যেকটা জিনিস প্রফিট নিয়ে বুঝিস, মানে লাভ লোকসান মানুষকে বুঝতে হয় তো। তো তুই তোর জীবনে প্রত্যেকটা জিনিসকে মানে লাভ লোকসান দিয়েই তুই দেখিস। তোর যদি এই জিনিসটাতে লাভ না হয় তুই করবি না। যেরকম তোর ওই শাড়ির বিজনেসটা, তোর লাভ হলো না বলে তুই কিন্তু ছেড়ে দিলি। দেখ, প্রত্যেকে কিন্তু করে চলেছে, youtuber, বড় বড় ইউটিউবাররা কিন্তু শাড়ির বিজনেসটা করে চলেছে, লাগাতার তারা কন্টিনিউ করছে। কারণ শাড়ি কি শুধু মানুষ দুর্গা পুজোতে পরে, কালী পুজোতে পরে? এখন তো আরও বিয়ের সিজন, এখন আরও ভালো ভালো মানুষ শাড়ি কিনতে চাইবে। এই বিজনেসটা, এই জামা কাপড়ের বিজনেস, এই শাড়ির বিজনেস, এটা 12 মাস 30 দিন চলে। এটার জন্য শুধু আমার দুর্গা পুজোতে চলবে তা হয় না, কারণ তোর প্রফিট হয়নি, যার জন্য তুই ছেড়ে দিলি। আর টোটোটা তুই কেন নিলি বলতো এখন? কারণ তুই যে ভাড়ার টোটোটা নিয়েছিলিস, দেখলি যে তোর টোটোটাতে মোটামুটি প্রত্যেক দিনের যে ভাড়া আনছে তোর ওই বিচিজিৎ, তাতে তোর প্রত্যেক দিনের খরচাটা চলে যাচ্ছে, যার ফলে তুই টোটোটা এই যে কিনলি, এইটা সত্যি। এর আগে যে টোটোটা কিনেছিলিস সেটা তুই কিনিসই নি, সেটা টোটালি তোর একটা গল্প ছিল। ওই যে কন্টেন্ট, তুই আমাদেরকে বলিস যে আমরা নিজেদের কন্টেন্ট, আমাদের মানে তোকে নিয়ে আমরা কেন কন্টেন্ট বানাই, তোকে নিয়ে আমরা কেন কন্ট্রোভার্সি ভিডিও বানাই। দেখ, তুই যদি কন্টেন্ট দিবি তাহলে কি আমরা নেব না? আমরা তো বসেই থাকি তাই জন্য, আমরা তো কন্ট্রোভার্সি করার জন্য বসে থাকি, আমরা তো দেখতে থাকি যে কে কি করছে, কে কোথায় কোনটা মিথ্যে বলছে, সত্যি বলছে, ভুল বলছে, ঠিক বলছে, সেটা তুলে এনে কন্টেন্ট বানিয়ে ভিডিও করাটাই আমাদের কাজ। তো আমরা তো তাই করব, তাই না? তো তুই প্রতি পদে যে মিথ্যে কথাগুলো বলিস, প্রতি পদে, সেটা তার প্রমাণ যে তুই আগের টোটোটা কিনেই ছিলিস না। যদি কিনতিস তাহলে তুই তার ভিডিও বানাতিস, তুই তার পুজোটা দেখাতিস, সব কিছু দেখাতিস, কিন্তু কিছু দেখাতে পারিসনি, কারণ ওই টোটোটা তোর ভাড়া করে এনেছিলিস। কদিন তুই দেখলি যে তোর প্রফিটটা কীরকম হচ্ছে, তুই কীরকম ইনকাম করতে পারবি, তারপরে তুই এই বিচিজিৎকে টোটোটা কিনে দিলি। তবে ওই টোটোওয়ালাকে, ওই খৈনিখোর টোটোওয়ালাকে, ওই টোটোওয়ালাই মানে টোটো ছাড়া আর কিছু মানাবে না তোর কপালে। আর ওই মানে চার চাকায় ওই লোগোটা আর তুই লাগাতে পারবি না, এটা আমি তোকে বলতে পারি। কেন বলতো? দেখ, তুই অনেক মানুষের ঘর নষ্ট করেছিস, অনেক মহিলাদের ঘর নষ্ট করেছিস, অনেক মেয়েদের, প্লাস তোর এই মানে এত হাই কুড়িয়েছিস তুই, মেয়েদের হাই তো তুই ছেড়েই দে। এই রিসেন্ট তুই যে এস দাসের সাথে যেটা করলি সেটারও তো হাই কুড়োবি, তাই না? আচ্ছা যাই করুক এস দাস, কমসে কম ও নিজের ভিডিওটাও নিজে করছিল, তুই ওর চ্যানেলটা ওড়াবার চেষ্টাটা কেন করলি? তো তুই কি ভাবছিস তার যে বাচ্চা দুটো আছে, তার সে যে আছে, তার হাইটা কি তোর লাগবে না? লাগবে, অবশ্যই লাগবে। যে যেরকম কর্ম করে তাকে তার ফল এই পৃথিবীতে এই জন্মেই দিয়ে যেতে হবে। তোকেও কিন্তু তোর কর্মের ফল এই জন্মে প্রতি পদে দিয়ে যেতে হবে, বুঝতে পেরেছিস? তুই এত মানুষের, তুই যে বলিস না যে তোর হাই আমাদের লাগবে না রে, লাগবে না, বিশ্বাস কর, এক বিন্দুও লাগবে না, এক বিন্দুও লাগবে না তোর কোনো হাই আমাদের। কেন বলতো? কারণ তুই বেটা কি হাই দিবি? তুই তো বেটা নিজেই একটা হাই। তোর ওই যে তোর, তুই একটা নিজেই অভিশপ্ত একটা মানুষ, তোর নামটা অভিশপ্ত, তুই নিজে অভিশপ্ত। ভালো বলেছে মিলি, কথাটা ভালো বলেছে, তোর নামটাই একটা গালি, তোর নামটাই একটা গালি, বুঝতে পেরেছিস? তো তুই যে কর্মগুলো করছিস না, সেইগুলো কিন্তু তোকে ফল এইখানেই দিয়ে যেতে হবে, এইখানেই দিয়ে যেতে হবে। আর কি হলো রে তোর ওই আমাদের সবার নামে তুই কেস ফেস করবি বললি, তারপরে ফুস, কি রে কেস করলি না? আমাদের সবার নামে কেস কর, আমাদের প্রত্যেকের অ্যাড্রেস জোগাড় করে তাদের প্রত্যেকের বাড়িতে লেটার পাঠা, দেখি তোর পেছনে কত দম, একটু দেখা। আমরা কিন্তু অনেক কিছু করতে পারি, তুই কিচ্ছু করতে পারবি না, কিচ্ছু করতে পারবি না, কারণ তোর নোংরামি তুই নিজে দেখিয়ে গেছিস 2 বছর ধরে ইউটিউবে শুধু নয়, ফেসবুক, ইনস্টা, তুই যা নোংরামিগুলো দেখিয়ে গেছিস, তো তোর মানে তুই যদি আমাদের নামে কেস করিস, আমরা যে তোর নামে কি কি করতে পারবো তার কিন্তু ঠিক ঠিকানা নেই। তোর মতন মহিলা, মানে বলছি না, তোকে নিয়ে বলতে গেলে মুখ থেকে বাজে ভাষা ছাড়া আর কিছুই বেরোয় না। যদিও এখন তুই আবার ডেলি ব্লগ দিচ্ছিস, ডেলি ব্লগ। আর এত অ্যাক্টিং কি করে করিস বলতো? মানে একটা তুই দূরে একটা সাপ দেখছিস, সেইটাকে নিয়ে তুই এত আদিক্ষেতা, এত আদিক্ষেল্লাপানা কি করে করতে পারিস বলতো? মানে সাপটা তোর দিকে তাকাচ্ছে, তোর দিকে দূরে দৌড়ে চলে আসবে, মানে পাগল না রে তুই, পাগল না সাইকো? হ্যাঁ, তুই বদ্ধ উন্মাদ রে। তোকে রাস্তায় এইভাবে খোলামেলা রাখতে মানে মানুষ ভয় পাবে দুদিন পর তোকে দেখলে, যদি কাউকে খেমচে টেমচে দিবি কিনা, কারণ তুই পাগল।
তুই লিটারালি একটা পাগল, মেন্টালি তোর কোনো প্রবলেম আছে, সিরিয়াসলি বলছি, তোর কোনো প্রবলেম আছে, ডাক্তার দেখা। তোর ছেলেটাও পাগল, তুইও পাগল। ওই বিচিজিতকে তো ছেড়েই দে, ওটা তো মাল একটা কি জিনিস ভগবানই জানে। তোর ছেলেটাও পাগল, তুইও পাগল, এরকম পাগলামি কেন করিস? সুন্দরভাবে ভিডিও কর না। এত বুড়ি হয়ে গেছিস, এই 52 বছর 53 বছর বয়স হয়ে গেল, এত আদিক্ষেতা কি করে করিস রে, কি করে? হ্যাঁ, নাটক তুমি মারাতে বসো, শুধু নাটক। কি হলোটা কি তোর, কি হলো তোর কেসটার কি হলো? আমাদের নামে যে এত বড় বড় ডিং আঁকলে, কেস করবি কেস করবি, কেস কর দেখি, আমরা দেখতে চাই, তুই একটু কেস টেস কর, কেস কর, তারপরে তো আমরা করব। এস দাসের সাথে তো আমরা সবাই আছি। আরে ও যাই করুক, ও যাই করুক, কমসে কম তোর মতন নোংরা নয়। আমি মানছি ও অনেক অন্যরকম ভিডিও করেছে, বাট তোর মতন তো নয় ও। ও যাই করুক, তোর মতন তো বিশখানা নাং ধরে বেড়ায়নি। তুই তো বেটা বিয়ের পরে সালা বুড়ো বরকে, মানে বুড়ো বর বিছানায় মরছে, তাকে ছেড়ে তুই অন্য নাঙের সাথে অন্য ফ্ল্যাটে ভাড়া করে থাকতিস। তুই কি ভাবছিস সেগুলো আমরা দেখাবো না? তুই যখন আমাদের নামে কেস কাবারি করতে যাবি সেগুলো আমরা বলবো না? তুই এস দাসের সাথে তুই নিজের তুলনা করিস, জীবনে করিস না এটা। এস দাসের সাথে নিজের তুলনা জীবনে করিস না। দেখ কি সুন্দর নিজেকে মেনটেন রাখে, মেনটেন করে। আর ও যাই করুক তোর মতো নাং ধরে বেড়ায় না। দুটো ছেলে মেয়েকে একা হাতে মানুষ করছে মেয়েটা, দুটো ছেলে মেয়েকে একা হাতে মানুষ করছে। তুই কিন্তু একা হাতে মানুষ করিসনি। এক তো তোর বরের একটা গভর্নমেন্ট সার্ভিস ছিল, মোটা টাকা একটা স্যালারি ঢুকতো, ঠিক আছে, তোর নিজের বাড়ি ঘর দৌড় ছিল, মেয়েটার কিন্তু নিজের বাড়ি ঘর দৌড়ও নাই। কিন্তু তারপরেও তুই তোর ওই চ্যানেলটা, ওর ওই চ্যানেলটার উপরে তোর কিসের লোভ ছিল রে? হ্যাঁ, ওর ওই চ্যানেলটাকে তুই কি করে বরবাদ করতে পারলি? তোর একটুও মানে খারাপ লাগলো না রে? তারপরে আরও তো অনেক কিছু আছে। মেয়েটাকে তুই ফোন করিয়ে অন্য অন্য তোর নাং ভাতারগুলোকে দিয়ে ফোন করিয়ে মেয়েটাকে তুই ধমকিও দিয়েছিস, খুনের ধমকিও দিয়েছিস তুই মেয়েটাকে। কি ভাবছিস সেইগুলো নেই? আছে তো, কিন্তু কেসটা তুই কই করছিস? আমরা বসে আছি, আমি কবে থেকে বসে আছি, আমি এতদিন ব্রেক নিলাম যে দেখি যদি আমার নামে কোনো কেস ফেস পাঠায়। পাঠালি না? পাঠা, কোথায় গেলি? ঢুকে গেছিস একেবারে তুই বিচিজিতের বিচিতে। বার হ ওখান থেকে, বার হ। শালা তোর মতন নেংটি মেয়ে ছেলেকে না ধরে গাছে বেঁধে পেদানো উচিত, পেদানো উচিত। অলক্ষী তুই একটা, তুই যার ঘাড়ে চাপবি তার জীবন শেষ। যেরকম ওই যে কুন্ডু, পঙ্কজ, ওদের ঘাড়ে চেপেছিলিস, তোর বালবুড়ো তাদের ঘাড়ে চেপেছিলিস, তাদের জীবনটা শেষ হয়ে গেছে। পুরো মানে তিতি বিরক্ত করে তাদেরকে একেবারে বিধ্বস্ত করে দিয়েছিস। এখন তো তাও তারা নিজেদের জায়গায় বেশ একটা ভালো লাইফ লিড করছে, তারা নিজেদের বিজনেসটাও দাঁড় করিয়েছে। তারা মানে আমি কুন্ডুর কথা বলছি, সে তো নিজের বিজনেসটা তবু দাঁড় করিয়েছে, কিন্তু তুই পারলি? তুই এখনও সেই ওই একই জায়গাতে আছিস। মানে লোকের প্রমোশন হয়, তোর কি বলতো, তোর ডিমোশন হয়। লোকে ওপরের দিকে ওঠে, তুই বেটা ওপরের দিকে উঠতে হয়, তুই সারা জীবন নিচের দিকেই নামবি।
আবার বলছে গরিবের থার। অকাদ আছে তোর কেনার? অকাদ আছে তোর থার কেনার? তোর ওটাই অকাদ, তিন চাকা। ওই তিন চাকাতেই তোকে চলতে হবে, কারণ তোর অহংকার, অহংকার জানিস তো প্রত্যেকটা মানুষ কেনা শেষ করে দেয়। তোর প্রচণ্ড অহংকার। তুই কি বলিস আবার তুই সোশ্যালে কাজ করিস? এই পাগলি, সোশ্যালে কাজ করা মানে জানিস? সোশ্যাল মানে কি জানিস সেটা? সোশ্যাল মানে কি জানিস সেটা? সোশ্যাল মানে হচ্ছে সমাজ। তুই সমাজে কাজ করিস, সমাজের জন্য তুই কি করিস তুই আমাকে একটু বোঝা দেখি। তুই যে বারবার বলিস যে তুই সোশ্যালে কাজ করিস, সোশ্যালে কাজ করিস, এটাকে সোশ্যালে কাজ করা বলে না, এটাকে বলে সোশ্যাল মিডিয়া। এটাকে বলে সোশ্যাল মিডিয়াতে কাজ করা। তুই বলিস সোশ্যালে কাজ করিস, সোশ্যাল মানে হচ্ছে সমাজ। তুই সমাজের জন্য কোন ভালো কাজটা করেছিস একটু বল দেখি। সমাজের জন্য তুই কোন বার্তাটা, ভালো একটা বার্তা দিয়েছিস এই 2 বছরে সমাজের? সমাজের জন্য তুই কোন কাজটা করেছিস? একটা ভালো কাজ দেখাতো। তুই যা করেছিস সবকটা নোংরামো, তুই যা করেছিস সবকটা সমাজের ক্ষতিকারক। তুই যে ন্যাংটো হয়ে ভিডিও করেছিস সেটা সমাজের জন্য ক্ষতিকারক। তুই যে একটা তোর ছেলের থেকেও, তোর পেটের ছেলের থেকেও 10-12 বছরের ছোট ছেলেকে বিয়ে করেছিস, সমাজের জন্য এটা ক্ষতিকারক। তোকে দেখে আরও অন্য মহিলারা এইটাই শিখেছে, ল্যাংটো হয়ে ভিডিও করব, উলঙ্গ হব, নিজের চ্যানেল দাঁড় করাবো, নিজের ছেলের থেকেও 10-12 বছরের ছোট ছেলেকে বিয়ে করে তার বাবা মায়ের থেকে তাকে কেড়ে নিয়ে তাকে নাং বানিয়ে রাখবো। তো তুই সোশ্যালে কাজ করিস বলিস না, বাল ওটা এক তো সোশ্যালে কাজ করা নয়। আর তুই যদি করেও থাকিস সোশ্যালে, তো তুই সোশ্যালের জন্য, সমাজের জন্য তুই একটা নরকের কীট। তুই একটা সোশ্যালের জন্য নরকের কীট। এটাকে সোশ্যালে কাজ করা বলে না। সমাজের জন্য কাজ করতে গেলে ভালো কাজ করতে হয়, যেটা তুই বাপের জন্মেও পারবি না। ওই যে বললাম, কারণ তোর জন্মটাই মিথ্যে, তোর জন্মটাই মিথ্যে। তোর বাবা মা মেয়ে ন্যাংটামি করে পয়সা কামিয়ে দিচ্ছে, বাবা মা খাচ্ছে। মেয়ে ন্যাংটামি করে টাকা পয়সা দিচ্ছে, বাবা মা ভাড়া ইয়ে করছে, নিজের বাড়ি ভাড়া নিচ্ছে। তো তোর ওই ন্যাংটার পয়সায়, তোর ওই নেংটির পয়সাতে তোর পেটের ছেলে বল, চাই তোর বাবা মা বল, বিচিজিতকে ছেড়েই দে, সে তো পরের ঘরের ছেলে। তো তোর এই আশেপাশে তোর এই রক্তের মানুষগুলোই তো তোকে মানে কি বলবো, তারা কি করে তোকে সাপোর্ট করে যে নোংরামি করে টাকা কামিয়ে এনে দিচ্ছে, সেই টাকায় আমরা ফুর্তি করছি। তাহলে বল তোর ছেলেকে কেউ কিছু কেন বলবে না? কেন বলবে না? যে ছেলে একটা জানে যে যদি সে ভালো ছেলে হতো, সে তো দেখেছে ছোটবেলা থেকে তার মায়ের সাথে এগুলো হয়েছে, তারপরেও তার মাকে এইভাবে সোশ্যালে সোশ্যালে নোংরামো করতে দেখে সে আবার সেই নোংরামোটাকে ভিডিওর মারফত তুলে ধরছে ভিউয়ার্সদের কাছে। তাহলে সেই ছেলে ভালো? সেই ছেলে ভালো যে মায়ের নোংরামি ন্যাংটামিকে সাপোর্ট করে, মায়ের ভিডিও শ্যুট করে দেওয়া থেকে, এডিট করে দেওয়া থেকে, থাম্বনেল বানানো থেকে, সেটা সে সব কিছু সে করে। সেই ছেলে ভালো হতে পারে? একটা 32 বছর 31 বছরের ছেলে যে কিনা মাকে ইউজ করে চলে, মায়ের ঘাড়ে বন্দুক রেখে চলে, নিজের একটা অকাদ নেই টাকা কামাবার, একটা চ্যানেল খুললো সেটার অকাদ হলো না, সেটাকে চালিয়ে নিয়ে যাওয়ার অকাদ হলো না, একটা বিজনেস করে দিলি তুই, সেটা চালাবার অকাদ হলো না, তাহলে তুই বল তোর ছেলে কি করতে পারবে ভবিষ্যতে? পারবে কিছু করতে? তার জন্যই তোর ছেলেকে অকাল কুষ্মাণ্ড আর অকম্মার ডেকি বলা হয়, ব্যাস, আর কিছু না। কারণ তোর ছেলে এটাই।
আর তোর বাবা মাও এইরকমই যে তোর নোংরামিকে যারা সাপোর্ট করেছে এতদিন, তারা কোনোদিন ভালো হতে পারে না, ভালো হতে পারে না। তুই তো ছেড়েই দে, তুই তো একটা বেজন্মা, কিন্তু তোর বাবা মা, তোর এই ছেলে, এরাও ওই বেজন্মাই বটে। না হলে তোর মতন একটা নেংটিকে এরা সাপোর্ট করতে পারে না, কখনো না। তোর ছেলের জায়গায় যদি আমাদের ছেলে থাকতো না, আমাদেরকে হয়তো মানে বাইরে বেরোতে দেওয়া তো ছাড়, লোক মানে এই সোশ্যাল বলিস তুই, সোশ্যালে মুখ দেখাতো না, সমাজে মুখ দেখাতো না যে একটা 31-32 বছরের ছেলে বাড়িতে আছে, তার মা নোংরামি করছে। বুঝতে পারছিস তোর ছেলেকে কেন বলা হয়? হাই লাগবে, এস দাসের হাইগুলো তোর লাগবে, চিন্তা করিস না। যার যার তুই সংসার ভেঙেছিস, যে মহিলার বরের কাছ থেকে টাকা নিয়েছিলিস, তাদের প্রত্যেকের হাই তোর লাগবে, তোর লাগবে। আর কি বলিস তোর ওই টোটোটার কি প্ল্যান করা হয়েছে? বালদুর, তোর সাথেই দুনিয়ার প্ল্যান করা হয়। কত আর নাটক খেলবি রে, কত খেলবি? সব খবর পেয়েছি, তোর বেথুয়া ডাহরি থেকে সব খবর পেয়েছি। ওই টোটোটা তোর ছিল না, ওই টোটোটা তোর ছিল না, ওই টোটোটা তুই ভাড়ায় এনেছিলিস। তুই দেখলি যে তোর প্রফিটটা কীরকম হচ্ছে, তারপরে তুই এখন গিয়ে একটা টোটো কিনলি। আর কি দেখাস লোককে? টাকা নেই, টাকা নেই, টাকা নেই, তারপরেই পেমেন্ট পেয়ে গেলি। হ্যাঁ, লোককে মিথ্যে বলে ভিউয়ার্সদের চোখে ধুলো দিয়ে ভালোই তো টাকা কামালি, ভালোই তো টাকা কামালি। কিন্তু কামা, সৎ পথে কামা, সত্যি কথা বলে কামা। টাকা ইনকাম করছিস খুব ভালো কথা, কিন্তু ভিউয়ার্সদের সাথে মিথ্যে খেলা করে নয়, বুঝতে পেরেছিস? সত্যিটা এসে বল, তোর যদি গাটস আছে না রে, ন্যাংটো হওয়ার যেরকম গাটস আছে তোর, তুই বলেছিলিস যে ল্যাংটো হওয়ার জন্য গাটস চাই, তোর যদি এতই গাটস আছে না, তো সত্যিটাও এসে বল, আমরা দেখতে চাই। আর কেসটা করে দেখাবি যদি তোর গাটস আছে, বুঝলি? পাগলি চুদি কোথাকার, হাট।